শেখ হাসিনা সে কি করছে না করছে আমি এগুলো বলতে যাব না। দীর্ঘ 17 বছর দেশ শাসন করার পরে 2024 সালের 5ই আগস্টে এই শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করছে। এটা সবাই জানি, স্বীকার করি, বিশ্বাস করি। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো, এই যে তিনি দেশ ছেড়ে চলে গেলেন, উনার এত বড় একটা দল, এই দলের অনেক বড় বড় পদধারী অনেক নেতাকর্মী আছে, একটি বারের জন্য তো চিন্তা করলো না আমি যদি চলে যাই আমার দলের কি হবে, আমার দলের নেতাদের কি হবে, আমার দলের কর্মীদের কি হবে, আমি যদি চলে যাই আমার মন্ত্রী পরিষদের সদস্যদের কি হবে, আমি যদি চলে যাই আমার 300 এমপি সংসদ সদস্য তাদের কি অবস্থা হবে। মুসলমান, বিপদ যখন আসে এই দুনিয়াতে আল্লাহ দেখাইয়া দিছে, দলের নেতা কর্মী এমপি মন্ত্রী সবার কথা ভুলে গিয়ে নিজের জান নিয়ে দেশ থেকে পলায়ন করেছে। কথা বলে ঠিক কিনা? এই দুনিয়াতে আমার আল্লাহ পাক চোখে আঙ্গুল দিয়া দেখাইয়া দিছেন, দেখ বান্দা দেখ, যার কথাই গোটা দেশ চলতো, যার কথাই তার দলীয় কর্মীরা রাস্তাঘাট অবরোধ করত, তার কর্মীরা যা হুকুম হতো তাই করত, আজকে বিপদ আসার পরে নেত্রী কর্মীদের কথা ভুলে গিয়ে দেশ ছেড়ে পলায়ন করেছে। এই দুনিয়াতেই যদি তোর নেতা তোর বিপদে আগায় না আসে, আল্লাহর কসম, আল্লাহর কসম, হাসরের ময়দানে যে আগায় আসবে না এর মধ্যে কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? এজন্যই আমার আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলে দিছেন, সাবধান সাবধান ও আমার বান্দা, ও আমার বান্দি, তুই কোন দিকে দৌড়াস? ওই তুই কি পাগল হয়ে গেলি? আমার আল্লাহ, আমি আল্লাহ কোরআনে কি বলছি তুই কি দেখিস না? দেখ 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 দেখ, আমি আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে তোরা জানায়া দিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ওই দিন তোর মাল, তোর টাকা পয়সা, তোর সন্তান সন্ততি, তোর কর্মী, তোর লোকজন যারা আছে, কেউ তোর উপকার করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? কেউ তোর উপকার করতে পারবে না। কার আশায় আছিস? কেউ না। আরে তোর নেতা নেত্রী, তোর কর্মী, এরা তো আরো পরে, আরো পরে, আরো পরে। দেখ তোর জীবনের সবচেয়ে কাছের কে? তোর মা। কথা ঠিক কিনা বলেন? তোর জীবনের সবচেয়ে আপন কে? তোর মা। তোর জীবনের সবচেয়ে মহব্বতের মানুষ যে তোকে ভালোবাসে সেই হলো তোর বাবা। দেখ তুই তাকায় দেখ, তোর বাবা তোর জন্য। আপনার এখানে অনেক মুরব্বী বাবারা আছেন, এমন ইতিহাস আপনাদের আছে, সকালবেলা মাঠে গেছেন লাঙ্গল কাঁধে করে, সন্ধ্যাবেলায় বাড়িতে আসছেন, সারাদিন পেট ভরে খেতেও পারেন নাই, মাথার ঘাম পায়ে ফেলেছেন, রোদের কষ্ট সহ্য করেছেন। কেন? নিজের সন্তানকে এক মুঠো ভাত খাওয়ানোর জন্য। কথা বলেন ঠিক কিনা?
নিজের সন্তানের মুখে একটু হাসি ফোটাবেন, এজন্য সারাদিন পরিশ্রম করেছেন, মেহনত করেছেন। মুসলমান, আপনার সন্তান আপনার কাছে নিজের জানের চেয়েও অনেক ক্ষেত্রে বেশি প্রিয়, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মা এই বাবা হাসরের ময়দানে কি বলবে জানি সবাই। আমি শুধু আপনাদেরকে একটু ধাক্কা দিয়ে একটু বোঝায় যাইতে চাইতেছি, স্বাভাবিকভাবে না, একটু ধাক্কা দিয়ে, আমার কথা একটু শক্ত হয়ে যায় প্রায় সময়, আমি একটু ধাক্কা দিয়ে বুঝাইতেছি। একটা মা একটা সন্তানকে দীর্ঘ 10 মাস পর্যন্ত গর্ভে ধারণ করে। ও মুসলমান, এই তো 10 মাস পর্যন্ত মা একটা সন্তানকে গর্ভে ধারণ করলো, এই 10 মাসের ভিতরে কেমন ভাবে মায়ের জীবনটা কাটলো কম বেশি আমরা সবাই জানি। যখন বাচ্চা গর্ভে আসছে, মায়ের খাবার দাবার শেষ, ঠিক কিনা বলেন? মুখের রুচি নাই, খাইতে পারে না, যাও একটু খাইতে যায়, মায়ের বমি চলে আসে, খাওয়া বন্ধ করে দেয়। বাচ্চাটা গর্ভে চলে আসছে, মায়ের শরীর শুকাইতে শুরু করছে, মায়ের শরীরের রক্ত মাংস ক্যালসিয়াম আল্লাহ পাকের হুকুমে সন্তানের শরীরের মধ্যে ট্রান্সফার হচ্ছে। মুসলমান, মা দীর্ঘ 9 মাস পর্যন্ত সন্তানটাকে গর্ভে ধারণ করে রাখছে। এখন সন্তানকে গর্ভে ধারণ করে রাখার পর মা এমন অনেক সময় আসছে রাতের বেলা ঘুমাইছে, শীতের রাত, কথা ঠিক কিনা বলেন? আমি নিজে দেখছি তো, আমার প্রথম বাচ্চা যখন হয়েছে আমার খুব অভিজ্ঞতা হয়েছে তখন। শীতের রাত, মাহফিল থেকে আসছি, আসার পরে দেখি এখনো আমার স্ত্রী ঘুমাই নাই, সজাগ। ঘরের ভিতরে ঢুকলাম, ঘুমাইলাম। রাত 2:30 3টা বাজে, কনকনে শীত, নিজে তো কম্বল মুড়ি দিয়া ঘুমাইছি। হঠাৎ করে চোখ মেলা দেখি বিছানার পাশে তো স্ত্রী নাই। কি ব্যাপার, গেল কোথায়? তাকায় দেখি ঘরের ভিতরেই হাঁটাহাঁটি করতেছে। কি গো তুমি ঘুমাও না? কিভাবে ঘুমাইবো? ঘুমাইতে গেলে তো কেমন অস্থির অস্থির লাগে, পেটের মধ্যে লাথি মারে, পেটের মধ্যে লাথি মারে, ঘুম নাই। আপনি ঘুমান, আপনি আরাম করেন। ও মুসলমান, শুধুমাত্র কেবলমাত্র আমার স্ত্রী দুনিয়ার বুকে এমন কষ্ট করছে না, না, বরং আপনার স্ত্রী, আপনার মা, আপনার চাচি, আপনার নানি, আপনার দাদি, আল্লাহর কসম, আল্লাহর কসম, দুনিয়ার প্রত্যেকটা মা তার সন্তানের জন্য এমন কষ্ট করছে। কথা বলেন ঠিক কিনা? এমনকি যদি সিজারের মুহূর্তে ডাক্তারের পক্ষ থেকে বলা হয়, যদি কোনো মুমূর্ষ সিজারের রোগীকে বলা হয় একজন বাঁচবে, অপারেশনে একজন বাঁচবে, হয়তো মা না হয় সন্তান, হয়তো মা বাঁচবে, না হয় সন্তান বাঁচবে। আমি তো কসম খেয়ে বলতে পারি, এই পৃথিবীর বুকে একটা মা খুঁজে পাবেন না যে মা বলবে যে আমাকে বাঁচায় রাখেন, আমার সন্তানটাকে মেরে ফেলেন। প্রত্যেকটা মা বলবে আমার জীবন চলে যাক, আমার পরবর্তী একটা আলো দুনিয়াতে থাকুক, আমার বাচ্চাটা বাঁচায় রাখেন, আমি মরে যাই। কথা ঠিক কিনা বলে? এই মা, এই মা, এই মা হাসরের ময়দানে একটা নেকির জন্য চলে যাবে। মা একটা নেকির জন্য আজকে আমার নেকির পাল্লাটা হালকা হয়ে আছে গো মা, একটা নেকি তোমার কাছে আসছি গো মা, একটা নেকি যদি আমারে দিতা আমি তো জান্নাতে চলে যাইতাম, ডান হাতে আমল নামা পাইয়া যাইতাম। মা কি বলবে? না না, দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মা সন্তানকে দেখা পরিচয় দিবে তো দূরের কথা, সন্তানকে দেখা মা দৌড় দিবে, সন্তান যেন মায়ের কাছে আসতে না পারে। মুসলমান ভাইয়েরা আমার, বাবার কাছে যাবে, বাবা সন্তানকে দেখা দৌড়াইবে, পলায়ন করবে, না না, আমার কোনো সন্তান দুনিয়ার বুকে ছিল না। মা বাবা যদি দৌড় দেয়, আল্লাহ বলছেন স্ত্রী দৌড়াইবে, ভাই বোনকে দেখে দৌড়াইবে, বোন ভাইকে দেখে দৌড়াবে। সেখানে আপনার দলের নেতার নেত্রী, নেতার নেত্রী, তারা তো আপনার কাছে আসার সাহস করবে না। এরা বলবে আরে আমার কথা মতো চলছে, আমি আল্লাহ, আমি মুক্ত, আমারে মাফ করো আগে, এগোর হিসাব তাগর কাছ থেকে নাও, আমি তাদের পক্ষে নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে আমরা বিগত সময় তো দেখছি নেতার কথায় নেত্রীর কথায় কতজনে কত কিছু করছে, আজকে বেচারারা ঘর বাড়ি ছাড়া। কথা ঠিক কিনা বলেন? কোথায়? নাই, নাই। এখানে যদি না থাকে আল্লাহর কসম হাসরের ময়দানে অবশ্যই থাকবে না, যেখানে মা থাকবে না, বাবা থাকবে না, স্ত্রী থাকবে না, সন্তান থাকবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ থাকবে না, সেখানে বলেন কার কথায় কার কথায় কি করতেছে? মুসলমান ভাইয়েরা রে, আমার দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। বলতেছিলাম কিয়ামতের কঠিন ময়দান, এই ময়দানের মধ্যে আপনি কাউকে আপনার কাছে পাবেন না, কাউকে কাছে পাবেন না, কাউকেই কাছে পাবেন না। একটা মানুষ যখন দেখবে মা তার কাজে লাগে না, বাবা তার কাজে লাগে না, সন্তান সন্ততি স্ত্রীও তার কাজে আসতেছে না, তখন সে কি বলবে জানেননি? আমার আল্লাহ কোরআনে বলছে এটা। সে কি বলবে তখন? আফসোস করে বলবে, ইয়াবাদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ। তখন বান্দাটা চিৎকার করে বলতে থাকবে, আল্লাহ, মার কাছে গেলাম, বাবার কাছে গেলাম, স্ত্রীর কাছে গেলাম, সন্তানের কাছে গেলাম, রব্বুল আলামিন দুনিয়ার বুকে যাদের সাথে আমার সম্পর্ক ছিল তাদের কাছে পর্যন্ত গেলাম, আল্লাহ কাহারও দ্বারা যেহেতু আজকে আমি একটি নেকি মাধ্যমে উপকৃত হতে পারি নাই গো আল্লাহ, তোমার দরবারে এখন আমার কামনা, আল্লাহ লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমি ইযিম বিবানি। আল্লাহর কাছে তখন বলবে, আল্লাহ সন্তান কাজে আসে নাই, মা বাবাও কাজে আসে নাই, তোমার কাছে আমার দরখাস্ত গো আল্লাহ, আমার চোখের সামনে আমার মা বাবাকে জাহান্নামে ফালায়া দাও। মানুষ বলবে আমার মা বাবাকে জাহান্নামে ফালায়া দাও। যেই মা যেই বাবা আমার একটা নেকি দিতে পারে নাই গো আল্লাহ, এমন মা বাবাকে আমার চোখের সামনে জাহান্নামে ফালাও, আমার সন্তানদেরকে জাহান্নামে ফালাও, আল্লাহ আমার স্ত্রীকে জাহান্নামে ফালায়া দাও। এমনকি একটা মানুষ বলবে, আল্লাহ তুমি গোটা দুনিয়ার সব মানুষকে জাহান্নামের মধ্যে ফালায়া দাও, তারপরেও তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই কঠিন মুহূর্তে দুনিয়ার কেউ আপনার উপকারে আসবে না, আপনার মা উপকারে আসবে না, আপনার বাবা উপকারে আসবে না, আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ উপকারে আসবে না। মুসলমান ভাইয়েরা আমার, কে উপকারে আসবে? মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি বলছেন, সবাই যখন শুধুমাত্র কেবলমাত্র নিজে বাঁচার চিন্তা করবে, কেউ কাহারও ফিকির করবে না, তখন আমি মুহাম্মদ তোমার নবী একটি বারের জন্য তোমার কথা বলবো না। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, জান্নাতের ভিতরে প্রবেশ করানোর জন্য দৌড়াইতে থাকবে। মুসলমান ভাইয়েরা আমার, দিলের কান দিয়া কথাটা শুনবেন। বিশ্ব নবীজির খাদেম ছিলেন হযরতে আনাস। দীর্ঘ 10 বছর পর্যন্ত একাধারে নবীজির খেদমত করছেন। 10 বছর খেদমত করার পরে বিশ্ব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের আগে তিনি নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন, 10টা বছর পর্যন্ত আপনার খেদমত করলাম, আমার জানতে ইচ্ছা করে কিয়ামতের কঠিন ময়দানে আমি আপনাকে কোথায় গেলে পাবো? ইয়া রাসূলুল্লাহ, 10 বছরের খাদেম আমি, কিয়ামতের কঠিন ময়দানে কেউ যখন কাহারো কাজে আসবে না, মা বাবা সন্তানের কাছে পরিচয় দিবে না, কোনো আত্মীয় স্বজন পর্যন্ত কাহারো কাছে কোনো পরিচয় দিবে না, একমাত্র আপনাকে ছাড়া কেউ কাহার উপকারে পর্যন্ত আসবে না। নবী গো, সেই কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমি কোথায় পাবো? বিশ্ব নবীজি বললেন, আনাস, আমাকে তুমি কিয়ামতের ময়দানে 3 জায়গার মধ্যে পাইবা। সুবহানাল্লাহ বলেন।
কয় জায়গায় বলেন না, কয় জায়গা? তিন জায়গা। বিশ্ব নবীজি বললেন, আমাকে তিনটা জায়গার মধ্যে খুঁজবা। এক নম্বরে আমাকে পাইবা হাউজে কাউসারে। মুসলমান, হাউজে কাউসার এটা আল্লাহর পক্ষ থেকে আমার নবীজিকে দেওয়া। আমার আল্লাহ সূরাতুল কাউসারের মধ্যে বর্ণনা করছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার। নবী গো, আমি আপনাকে কাউসার দান করছি। কাউসার হলো আল্লাহর পক্ষ থেকে একটা নহরের নাম। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে বিশ্ব নবীজি হাসরের ময়দানে উম্মতদেরকে পানি বিতরণ করবেন। এই পানি একবার যে ব্যক্তি পান করবে, জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত তার দ্বিতীয়বার পিপাসা লাগবে না। মুসলমান ভাইয়ারা, আমার বিশ্ব নবীজি বলছেন, আনাস, হাসরের কঠিন ময়দানে কেউ যখন কাহারও উপকারে আসবে না, আমি নবীজি তোমাদের উপকারের জন্য হাউজে কাউসারে থাকবে। তুমি যখন কোথাও খুঁজে আমাকে পাবে না, তুমি যাইবা হাউজে কাউসারে, ওখানে যায় দেখবা আমি পানি দিতেছি, খুঁজে খুঁজে বাইর করব কে একবার আমার নবীর প্রতি দুরূদ পড়ছিল, কে আমার নবী আমি নবীর আদর্শের উপরে চলেছিল, খুঁজে খুঁজে তার কাছে যায় হাউজে কাউসারের পানি দিব। মুসলমান ভাইয়েরাই, আমার সময় কম, কিন্তু কথায় কথা আসতেছে, এই জন্য বলতেছি। হাসরের ময়দানে আমার নবীজি অনেকের কাছে পানি নিয়ে যাবেন, নবীজি পানি দিতেও যাবেন। এমন সময় ওই ব্যক্তিটা পানি নিতেও হাতটা বাড়াইয়া দিবেন, হঠাৎ করে মাঝখানে একটা পর্দা পড়ে যাবে, আড়াল পড়ে যাবে। আমার নবীজি বলবেন, কি ব্যাপার পর্দা পড়ে গেল কেন? সে তো আমার উম্মত, আমাকে বলতেছে সে আমার উম্মত। ও মুসলমান, এমন মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, নবী গো, সে বলতেছে সে আপনার উম্মত, আপনি মনে করতেছেন সে আপনার উম্মত, কিন্তু না না, এটা নামে শুধুমাত্র কেবলমাত্র আপনার উম্মত, কিন্তু আপনার ইন্তেকালের পর আপনার এই উম্মত দুনিয়ার বুকে আপনার আদর্শের উপরে চলে নাই। নিজের ভিতরে আপনার আদর্শ ছিল না, নিজের ঘরে ছিল না, নিজের পরিবারে ছিল না, নিজের সমাজের মধ্যে ছিল না, নিজের দেশের ভিতরে ছিল না, রাষ্ট্রের মধ্যেও আপনার আদর্শ ফিট হয়ে যাক, বাস্তবায়িত হয়ে যাক, এই চিন্তা ফিকির করে নাই, বরং আপনার আদর্শের বিরোধিতা করছে। সে বলছে উমুকের আদর্শ বাস্তবায়ন করো, অমুক নেতার আদর্শ, তুমুক নেতার আদর্শকে বাস্তবায়ন করো। ও মুসলমান, বিশ্ব নবীজির কাছে পানি চাইবে, নবীজি পানি দিতেও যাবে, আল্লাহ পাক পর্দা দিয়া বাধা দিবে। নবীজি বলবেন, সোহকান সোহকান, আমার পরে যদি তুই আমার বিরোধিতা করে থাকিস তোকে আমি নবীজি পানি দিব না, তুই দূর হইয়া যা। ও মুসলমান, বিশ্ব নবীজি সেই কিয়ামতের কঠিন ময়দানে খাঁটি উম্মত যারা তাদেরকে খুঁজে খুঁজে বের করবে, বের কইরা তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবে। আমার নবীজি বলছেন, আনাস, হাউজে কাউসারে যদি যায় দেখো আমি নবীজি নাই, তাহলে তুমি কোথায় যাইবা? ফাইন্দাল মিজান, মিজানের কাছে যাইবা দৌড়ায়া, যায় দেখবা আমি মিজানের পাল্লার কাছে দাঁড়ায় রইছি। সুবহানাল্লাহ।
কেন মিজানের পাল্লার কাছে আমাকে তুমি পাইবা? ও মুসলমান, কিতাবের মধ্যে আসছে মিজান, মিজান আল্লাহর পক্ষ থেকে প্রতিষ্ঠিত একটা জিনিস মিজান। মিজান হলো দাড়িপাল্লা, যেটার মধ্যে মানুষের নেকি আর গুনাহগুলোকে ওজন দেওয়া হবে। আল্লাহ পাক বলছেন, ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লাটা ভারী হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে চলে যাবে জান্নাতের মধ্যে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, ফা উম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া, আপনি কি জানেন হাবিয়া কি জিনিস যেটা তার ঠিকানা হবে? হাবিয়া হলো নারুন হামিয়া, উত্তপ্ত গরম আগুন, যেটাকে বলা হয় জাহান্নাম। নেকির পাল্লা বাড়ি জান্নাত, নেকির পাল্লা হালকা জাহান্নাম। বিশ্ব নবীজি বলেন, আনাস, হাসরের ময়দানে মিজানের কাছে যায় আমাকে তুমি খোঁজ করবা, আমি সেখানে দাঁড়ায় দাঁড়ায় দেখবো আমার কোন উম্মতের নেকি কম গুনাহ বেশি হয়ে যায়। মুসলমান, এমনও আসছে কিতাবের মধ্যে, আমার নবীজির একজন উম্মতকে ধইরা ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাইবে। আমার নবীজি দৌড়ে আসবে হাউজে কাউসার থেকে, আয়সা দেখবে একটা উম্মতরে ধরে নিয়ে যাইতেছে ফেরেশতারা। নবীজি ডাক দেয়া বলবেন, ফেরেশতারা তোমরা থামো। নবীজিকে দেখা মাত্রই ওই উম্মতটা চিৎকার দেয়া বলবে, নবী গো আমি আপনার উম্মত, আমার তো ধরে নিয়ে যাইতেছে। মুসলমান ভাইয়েরা, আমার দুনিয়ার বুকে যদি আপনাকে গ্রেফতার করে, অ্যারেস্ট করে, আর আপনার দল যদি পাওয়ারে থাকে, ক্ষমতায় থাকে, আপনাকে অ্যারেস্ট করার সঙ্গে সঙ্গে আপনি পুলিশকে বলেন আমার কিন্তু লোক আছে, কোথায় তোমার লোক তুমি খবর দাও। আপনি ফোন করেন, লিডার আমারে তো ধরছে, লিডার তাড়াতাড়ি আসে আপনাকে ছোটায় নেওয়ার জন্য। মুসলমান উপর থেকে ফোন আসে, ফোন আসা মাত্র আপনাকে ছেড়ে দিতে বাধ্য হয়। অনেক সময় আলেমদেরকে গ্রেফতার করছে, অ্যারেস্ট করছে, জিজ্ঞাসা করছে কেন ধরেন, বলতে পারি না উপরের অর্ডার। হয়েছে কি হয় নাই বলেন? বলতে পারি না উপরের অর্ডার। উপরের অর্ডারে তোমরা ধরছ, কেন ধরছো বলতে পারো নাই। আল্লাহর কসম, আল্লাহর কসম, ময়রা দেখো তোমাদেরকেও ধরা হবে। জিজ্ঞাসা করবে কেন ধরছো, কেন ধরছো? ফেরেশতারা বলবে উপরের অর্ডার, বিনা হিসাবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর উম্মত হইয়া যদি হাসরের ময়দানে যাইতে পারো মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, তোমারে ধইরা জাহান্নামের দিকে নিয়ে যাইবে। বিশ্ব নবীজিকে যখন ওই উম্মতকে নবীজি দেখবেন, দেখা মাত্র নবীজি বলবেন ফেরেশতারা কোথায় নিয়ে যাও, উম্মত তো বিপদে পড়ছে। নবীজিকে দেখা সাহস বাড়বে, পাইছি আমার নেতারে, সুবহানাল্লাহ। বলবে নবী গো বিপদে পড়ছি, আমার ধরে লয়ে যেতেছে, বাঁচান বাঁচান। আমার নবীজি বলবেন বিপদে পড়ছ? জি নবীজি আমাকে একটু বাঁচান। নবীজি বলবেন ফেরেশতারা কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে নবী বেয়াদবি মাফ করবেন, আমরা তাকে জাহান্নামে নিয়ে যাই। নবীজি বলবেন কেন কেন? ফেরেশতারা বলবেন নবী গো আমরা ওজন দিছিলাম নেকি, নেকি পাইছি কম, গুনাহ পাইছি বেশি, এজন্য নিয়ে যাইতেছি জাহান্নামের বাড়ি। মুসলমান বিশ্ব নবীজি বলবেন ফেরেশতারা কিছু মনে করিও না। নারায়ে তাকবীর।
ইসমত আলী আশিকি সাহেব চলে আসছেন, আমার কথাও বাড়াবো না, এই শেষ কথার দিকে আছি। নবীজি ধরে নিয়ে যাইতেছি জাহান্নামে কেন? তার নেকি কম গুনাহ বেশি, এই জন্য। আমার নবীজি বলবেন, ফেরেশতারা শুনো, জাহান্নামে নিয়ে যাইবা, নেকি কম গুনাহ বেশি, ঠিক আছে মানলাম, ওজন তো লাগাইছ, কিন্তু আমি নবীজি আমার উম্মতের প্রতি আমার মায়া দয়া খুব বেশি, আমার সামনে যদি তুমি আরেকবার ওজন দিতে আমি একটু নিজ চোখে দেখতাম। সুবহানাল্লাহ বলেন। মুসলমান দিলের কান দিয়া কথাটা শুনেন, খুব মজার কথা। নবীজি বলবেন ওজন দিছ ঠিক আছে, আমার সামনে যদি আরেকবার ওজন দিতা। ফেরেশতারা বলবেন ওজন তো একবার দিছি। আমার নবীজি বলবেন আবার দাও, একটু পরে লাগাও, আরেকবার দাও। ফেরেশতারা আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ আপনার নবী বলতেছে আরেকবার ওজন দেওয়ার জন্য। আমার নবীজি বলবেন, আল্লাহ বলবেন আমার নবী যেহেতু বলতেছে, আজকে নবীজি যেটা বলবে সেটাই হবে, ওজন লাগাও। সুবহানাল্লাহ। ফেরেশতারা আবার আসবে ওই বান্দারে নিয়ে গুণ এই মিজানে, মিজানে আসার পরে ওজন লাগাইবে, আগের গুনাহ যেগুলো সেগুলোই, আগের নেকি যেগুলো সেগুলোই আছে, কোনো কিছু অতিরিক্ত না। কিন্তু আমার নবীজি এই উম্মতকে বাঁচানোর জন্য নেকির পাল্লার মধ্যে নিজের হাতটাকে রাখবেন। সুবহানাল্লাহ বলেন। হাত রাইখা আবার হাত সরায় নিয়ে আসবে, নবীজি হাত রাইখা হাত সরায় নিয়ে আসবে, নেকির পাল্লায় বলবে এবার ওজন দাও। এবার ওজন দিবে। ওজন দেওয়ার পরে আমার নবীজির হাতের বরকত লাগার বদৌলতে নেকির পাল্লাটা সোজা নিচের দিকে ঝুলে যাবে। সুবহানাল্লাহ। নবীর হাতের বরকতে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আজকে সে নবীর তরিকা, নবীজির আদর্শ, নবীজির সুন্নাহ আজকে আমাদের নিজেদের থেকে একবারে বিলীন হয়ে যাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? দেশের সংবিধান নতুন করে আবার সাজানো হবে। আমাদের পক্ষ থেকে দাবি থাকবে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস আবার আমাদের সংবিধানে সংযোজন করতে হবে। কথা ঠিক কিনা? আমাদের এই দেশের রাষ্ট্র সহকারে, সমাজ সহকারে সর্বত্র আমার নবীর আদর্শকে বাস্তবায়ন করতে হবে। কারা কারা চান হাত ওটা একটু দেখান, গলা ছেড়ে আকাশ বাতাস উজাড় করে আল্লাহর নামের তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। এরপরে নবীজি বলছেন, আনাস সেখানেও যদি না পাও তো ওই যে যায় দেখবা ফাইন দা সিরাত, পুল সিরাতের কাছে আমি সেখানে দাঁড়ায় থাকবো, আমার অনেক উম্মত কাইটা কাইটা পড়তে থাকবে, আমি নবীজি ধাক্কা মারা তারা জান্নাতে ঢুকায় দেব। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই দুনিয়ার জীবনটাতে ভাই, দুনিয়ার জীবনটাতে রং তামাশা, আনন্দ ফুর্তি, এইটা সেটা এগুলোর পিছনে না ছুইটা একটু যে হুজুরদের পিছনে দৌড় মারেন, আলেম ওলামাদের পিছনে একটু ছুড়েন, মসজিদের সাথে একটু সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে একটু সম্পর্ক রাখেন, এই কোরআনের সাথে সম্পর্ক গড়েন, আল্লাহর কসম আপনি জিতা যাবেন। কথা ঠিক কিনা?
অবশ্যই জিতবেন। আমাদের দিলে যে শান্তি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার উস্তাদ আল্লামা মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া বলছেন যে আমাদের দিলে আল্লাহ যে শান্তি দিছে, এই শান্তির খবর যদি দুনিয়ার রাজা বাদশাহ এমপি মন্ত্রীরা পাইতো, তারা কইল হইলে যে আঙ্গরে মন্ত্রীগিরি দরকার নাই, এমপিগিরি দরকার নাই, বাদশাহী দরকার নাই, ক্ষমতা দরকার নাই, হুজুর আপনাদের শান্তিটা আঙ্গরে দিয়া দেন, আঙ্গর চেয়ার টেবিল সব আপনারা লয়ে যায়। কিন্তু আল্লাহ পাক এই শান্তির খবর তাদেরকে দেয় নাই, তারা জানেই না এখানে কি শান্তি আছে। কথা ঠিক কিনা? এখানে কি শান্তি, আমাদের দিলে যে কি শান্তি, আল্লাহর কসম কি শান্তি, আল্লাহর কসম, লাখবার কোটিবার আল্লাহর কসমকে আমি বলতেছি, কুরআন এবং হাদিস পড়ে পড়ায়া আমরা দিলের মধ্যে যে শান্তি পাই, এই শান্তির খবর তাদের কাছে নাই। যদি থাকতো, আমার উস্তাদ বলেন তরবারি নিয়ে আসতো যে হুজুর শান্তি দেন, না হয় তরবারি দেন মাইরা পরে আপনার শান্তি আমি লয়ে যাব। কিন্তু এই শান্তির খবর তাদের কাছে নাই। তাদের কাছে আছে যে কোন ফ্যাক্টরি দখল করলে কয়টা পাওয়া যাবে, এটার শান্তি। কথা ঠিক কিনা বলে? 2024 সালের 5ই আগস্টে এই দেশ স্বাধীন করার পিছনে শুধুমাত্র কি আমাদের দেশের নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের অবদান, নাকি দেশের আলেম উলামা, আমাদের 80 জনের উপরে 84 জন মাদ্রাসার ছাত্র এই 2024 সালের 5ই আগস্টে তারা শাহাদত বরণ করছে। 2013 সালে হ্যাঁ শাপলা চত্বরে উলামা একরাম শাহাদত বরণ করছে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে উলামা একরাম শাহাদত বরণ করছে। 2024 সালে উলামা একরাম জীবন দিছে, ছাত্র জনতা জীবন দিছে, সাধারণ মানুষ জীবন দিছে। আল্লাহর কসম, আজ পর্যন্ত 2024 সালের 5ই আগস্টের পরে একটা রেকর্ড দেখাতে পারবেন না যে মাদ্রাসার ছাত্র আলেম উলামা এই দাবি নিয়ে মাঠে নামছে, আমাদের লোকজন মারা গেছে, আমাদের ছাত্ররা শহীদ হয়েছে, অতএব অমুক ফ্যাক্টরি আমাদেরকে দিতে হবে। একটা নজির দেখাইতে পারবেন? একটা নজির দেখাতে পারবেন না। এই দেশের আলেম ওলামা, এই দেশের সাধারণ তবলিগের সাথীরা, তৌহিদি জনতা, তারা গেছে মিল ফ্যাক্টরি দখল করার জন্য। কিন্তু আমরা দেখেছি নির্দিষ্ট কিছু লোকেরা রাজনৈতিক দলের ব্যানারে হোক, তোমরা বাবারা, তোমরা যেই এই আন্দোলন করছো, মিটিং মিছিল করছো, বোঝা যায় তোমরা দেশের জন্য করো নাই, তোমরা করেছো ফ্যাক্টরির চাঁদাবাজি করার জন্য। কথা ঠিক কিনা বলে? তোমরা চাঁদাবাজির জন্য করেছো। আজকে রাস্তাঘাট অবরোধ করতেছো মিল ফ্যাক্টরি দখল করার জন্য। আমাদের অবদান তো কম না, আমরা তো যাই না। কথা রাগ করলেন নাকি ভাই? আমরা যাই না। আমরা চাই যে আপনারা সব আয়া করেন কোরআনের পক্ষে। আমরা বলি যে আগে যা করছেন না করছেন, সামনে কিন্তু আর ভুলটা করেন না। এবারে আমরা যদি পাই সুযোগ আলেমদেরকে আমরা চাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ভুল যা করছি আর করেন না ভাই। দুনিয়ার জীবন আজকে আছে কালকে নাও থাকতে পারে। হাত জোর করে অনুরোধ করে যাব, আমার আল্লাহ যে কথা বলছেন, তোমার মাল, তোমার সন্তান, ক্ষমতা, পদ পদবি কিচ্ছু কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। যদি সুস্থ একটা অন্তর নিয়ে আল্লাহর কাছে যাইতে পারো তাহলে তুমি মুক্তি পেয়ে যাইবা। আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদের সকলকে, এই এলাকার মুরব্বী, যুবক বাবারা, এই বিশেষ করে মসজিদ কমিটি আমার এখানে গেছে, কয়েকবার গেছে আমার।